বড়বাবুর ব্যবহারেই সমস্ত সত্য জানতে পারছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখেছি আমরা গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাচ্ছি অগ্রিত মুখার্জি তো ভীষণভাবে অসুস্থ হওয়ার নাটক শুরু করে দেয়। আর স্বস্তিক বলে, বাবা তুমি এখন একটু তো বেটার ফিল করছো, তাই আমি এখন গীতার কাছে যাচ্ছি। তো তখনই অগ্রিত মুখার্জি বলে, না তুমি গীতার কাছে যাবে না, তুমি আমার কাছে থাকবে। স্বস্তিক বলে, আমাকে গীতার কাছে যেতে হবে, গীতা বাইরে একা আছে। আর তখনই এশা বলতে থাকে, ও একা কি করে আছে দাদা ভাই, ওর সাথে তো বিশ্বদেব আছে। আরে বিশ্বদেবকে ও ছাড়বে না, বিশ্বদেবকেও ভালোবাসে। তখন স্বস্তিক বলে, এশা তুই কিন্তু মুখ সামলে কথা বল, তুই ভুলে যাচ্ছিস ও তোর বৌদি, আর আমি গীতার কাছে যাবই যাব। তখনই প্রলয় বলে, স্বস্তিক এখন চুপ কর না, এখন দেখতে পাচ্ছিস দাদা অসুস্থ, আর তোরা এখন ঝগড়া শুরু করেছিস, এখন ঝগড়াঝাটি বন্ধ কর, আর তুই এখন গীতার কাছে যাবি না। তখনই স্বস্তিক বলে, ছোটকা তুমিও? তখনই ছোটকা মানে প্রলয় বলে যে না স্বস্তিক, আমি ঠিকই বলছি, তুই এখন দাদার কাছে থাক, তুই গীতাকে ভালোবাসিস তো? স্বস্তিক বলে, হ্যাঁ আমি ওকে ভালোবাসি। তুই গীতাকে বিশ্বাস করিস? হ্যাঁ আমি বিশ্বাস করি। তাহলে তুই একবারে নিশ্চিন্তি থাক, তুই আর কোনো টেনশন নিস না, কারণ আমি জানি গীতা এমন মেয়ে নয় যে ও খারাপ কাজ করবে। গীতাও তোকে ভালোবাসে আর তুইও গীতাকে ভালোবাসিস, আর গীতা যদি তোকে ভালোবেসে থাকে তাহলে গীতা কোনোদিনও খারাপ কাজ করতে পারে না। স্বস্তিক তুই এখন এখানেই থাক, গীতা তার ব্যবস্থা গীতা ঠিকঠাক করে নেবে, গীতা কোনো খারাপ কাজ করতে পারে না, সেটা হচ্ছে আমার ভরসা। আর দাদা দাদা তুমি কেন বুঝতে চাইছো না? আমি গীতাকে বিশ্বাস করতে পারছি, কেন তুমি কেন গীতাকে বিশ্বাস করতে পারছো না দাদা? তারপরে স্বস্তিককে বলে, স্বস্তিক তুই এখানে একটু চুপ করে দাঁড়া, আমি এখন গীতাকে ফোন করে একটা খবর নিচ্ছি। আর তারপরেই তো প্রলয় গীতাকে ফোন করার জন্য তৈরি হয়। অন্যদিকে তো গীতা ঠান্ডায় কাঁপতে থাকে আর কাঁপতে কাঁপতে ঘুমাতে থাকে। তখনই বিষ্ণুদেব আসে, আর বিষ্ণুদেব এসে গীতাকে একটা চাদর ঢাকা দিয়ে দেয়। তখনই তৎক্ষণাৎ জেগে যায় গীতা। আর তখনই গীতা বলে, আপনি আপনি এখানে কি করছেন? তখনই বিষ্ণুদেব বলে, আমাকে ভুল বুঝবেন না, আপনি ঠান্ডায় কাঁপছিলেন সেজন্যই আপনাকে এই চাদরটা একটু ঢাকা দিলাম। আসলে আমি চাইলেই আপনাকে কাপড় দিতে পারতাম, কিন্তু কাপড়টা আমি দিলাম না কেন জানেন তো? কারণ আপনার স্বামী এখানে নেই, আর আপনার সাথে আমার একটা এমন সম্পর্কে দাঁড়িয়েছে যেটা কিন্তু আমাদের বদনাম হতে পারে। আর সেজন্য আমি যদি আপনার স্বামীর অনুপস্থিতিতে যদি আপনাকে একটা কাপড় দিই, তাহলে কিন্তু সেই কাপড় যদি আপনি পরেন তাহলে কিন্তু সবাই কিন্তু বদনাম করবে, আপনার কিন্তু বদনাম হয়ে যাবে। আমরা কিছু করি না করি চারিদিকে কিন্তু আমাদের সবারই বদনাম উঠবে। আপনি দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাকে ভালোবাসি। গীতা বলে, চুপ করুন, আমি আপনার একটা কথা শুনতে চাইছি না, কেন আপনি সব কথা বলছেন বলুন তো? আর তারপরে প্রলয় ফোন করে গীতার ফোনে ফোন করে বলে, গীতা তুমি এখন কোথায় আছো? গীতা বলে, আমি বিষ্ণুদেবের বাড়িতে আছি। তখনই প্রলয় বলে, তুমি বাড়ি ফিরে এসো গীতা। তখনই অগ্রিত মুখার্জি চিৎকার করে বলে, না ও এখানে আসবে না, ও বাড়ি ফিরবে না, ও ওখানেই থাক, ও এই বাড়িতে, ওকে আমি এই বাড়িতে ঢুকতে দেবো না, আর এই বাড়িতে যদি ও আসে তাহলে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। গীতা বলে, ছোটকা শুনলেন তো আপনি, আপনি সমস্তটাই শুনতে পেলেন? তখনই অগ্রিত মুখার্জিকে প্রলয় বলে, দাদা তুমি কেন এরকম করছো? তখনই অগ্রিত মুখার্জি বলে, আমি ঠিকই করছি, ও এই বাড়িতে আসবে না। তখনই প্রলয়কে গীতা বলে, ছোটকা তাহলে তো আমার আর কিছু বলার নেই। আর এই বলেই গীতা ফোনটা কেটে দেয়। তারপরেই তো গীতার মন দুঃখ হয়ে যায়।
অন্যদিকে মৈত্রী ফোন করে বিষ্ণুদেবকে, আর বিষ্ণুদেব ফোনটা তুলতে মৈত্রী বলে, খুব তো চালাকি করে গীতাকে নিজের কাছে টেনে নিলেন, আর তারপর তার স্বামীকেও ওখান থেকে বের করে দিলেন। আর এখন এই বৃষ্টির দিনে এই বজ্রঘাত পড়ছে, গীতাকে এখন একা পেয়ে অনেক প্রেম করছেন, তাই না? আরে করুন করুন, এই সময় তো আপনাদের ডিস্টার্ব করার তোমার কেউ থাকবে না, তাই না বিষ্ণুদেব? তবে একটা কথা খুব ভালো করে তুমি মনে রাখো, কালকে খবরের হেডলাইনে স্পষ্টভাবে বেরোবে অ্যাডভোকেট গীতা এলএলবি তার ক্লায়েন্ট বিষ্ণুদেবের সাথে রাত্রিবেলায় একাই ঘনিষ্ঠ মুহূর্তে ছিল এবং তার স্বামীকে সেখান থেকে তারা বের করে দিয়েছিল এবং তাদের মধ্যে একটা খারাপ সম্পর্ক রয়েছে। তখনই বিষ্ণুদেব চিৎকার করে বলে, মৈত্রী। মৈত্রী বলে, একদম চিৎকার করবে না, কাল তো তোমাদের বদনাম আমি করে ছাড়বো। আর এই বলেই ফোনটা কেটে দেয়। গীতা বলে, কে ফোন করেছিল? আর তখনই বিষ্ণুদেব বলে, মৈত্রী। তখনই গীতা বলে, আমাকে এখানে থাকাটা আমার বোধহয় উচিত হবে না, আমি এখান থেকে চলে যাব। বিষ্ণুদেব বলে, না গীতা, তুমি এখান থেকে যাবে না, তুমি এখানে থাকো, তুমি এই ঝড় বৃষ্টি বাদলের মধ্যে তুমি এখন কোথায় যাবে? আমি বরং বাইরে যাচ্ছি, তুমি আমার বাড়িতে থাকো। তখনই গীতা বলে, না, আমি আপনার বাড়িতে থাকতে পারবো না, আমাকে এখান থেকে যেতে হবে, না হলে কিন্তু কাল সকালে আমাদের বদনাম হয়ে যাবে। আর আমি বদনাম থাকা একটা রাত থাকার জন্য আমি কিন্তু নিজেকে বদনাম হতে পারবো না। আমি কোর্টে প্রমাণ করে দেব আমি নির্দোষ, আর আমি এটাও প্রমাণ করব যে আপনি নির্দোষ। আমাকে তো কোর্টে একটা কোনো না কিছু করতে হবে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখন ঠিকঠাকভাবে চলে যাব। তখনই বিষ্ণুদেব বলে, আপনি কিন্তু থাকতে পারেন, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার কোনো ক্ষতি কিন্তু আমি করতে পারি না। গীতা বলে, আমি বিশ্বাস করি না, আমি কোনো লোককে বিশ্বাস করি না, কোনো মানুষকে বিশ্বাস করি না। আরে মানুষ তো দো পায়ে লোক, আরে কখন যে কোন রং বদলাবে গিরগিটিও লজ্জা পাবে, তাই আমি কাউকে বিশ্বাস করি না। এই বলে গীতা সেখান থেকে বেরিয়ে গেলে আবারও গীতা বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার কেস লড়ছি, আর শুধু আপনার জন্য নয়, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। তারপরে তো গীতা বেরিয়ে পড়ে আর বড়বাবুর কাছে চলে যায়। বড়বাবুকে নিয়ে গীতা তার সমস্ত ঘটনা বলতে লাগলে বড়বাবু তো কোনো কথা শুনতে চায় না, বরং গীতাকে অনেক কথা শোনায়। গীতা বলে, বড়বাবু আপনি আমার সাথে এরকম ব্যবহার করছেন? আর তখনই ফোন করে বড়বাবুর ফোনে মৈত্রী। মৈত্রীর ফোনটা দেখে গীতা বলে, আপনার ফোনে মৈত্রী ফোন করছে বড়বাবু? তারপরে গীতা ফোনটা তুলতে গেলে বড়বাবু তো গীতাকে কথা শুনিয়ে দেয় আর ফোনটা টাচ করতে বারণ করে। গীতা বলে, ও তাহলে আমি স্পষ্টভাবে জেনে গেছি বড়বাবু, এই সমস্ত চক্রান্ত যারা যারা এবং যেসব লোকেরা করছে তার মধ্যে কিন্তু আপনিও একজন আছেন, আর আমি এটা খুব স্পষ্টভাবে বুঝে গেছি। তখনই বড়বাবু বলে, বেরিয়ে যান এখান থেকে, এক্ষুনি বলছি বেরিয়ে যান। তারপরে গীতা সেখান থেকে বেরিয়ে যেতে গেলে আর বলে যে, একটা কথা শুনে রাখুন বড়বাবু, কালকে কিন্তু আমি তিনটে ডায়েরি করব, একটা হচ্ছে বিষ্ণুদেবকে নিয়ে, আর একটা আমাদেরকে রাত্রিবেলাতে যে যারা অ্যাটাক করতে এসেছিলো তাদেরকে নিয়ে, আর আর যে পাপ্পু বেঁচে আছে সেটা আমি কোর্টে প্রমাণ করে দেব। আপনি কোনো চিন্তা করবেন না বড়বাবু, আমি সমস্তটা বুঝতে পেরে গেছি যে আপনিও ওদের দলে যোগ দিয়েছেন, আপনিও আমাকে ছোট করতে চাইছেন, আমাকে হারাতে চাইছেন। আর তারপরে গীতা সেখান থেকে চলে গেলে পঙ্কজ ফোনটা ধরে মৈত্রীর, আর ফোনটা ধরে চিৎকার করে বলে, বারবার করে কেন ফোন করছেন আপনি আমাকে?
মৈত্রী বলে, এত চিৎকার কিসের? কেন চিৎকার করছেন? বিশ্বজিৎ দেবের বাড়িতে এখন গীতা আছে, আর কাল সকালে গিয়ে কিন্তু পুরো সাংবাদিক টিমকে আনতে হবে আর গীতাকে বদনাম করতে হবে। তখনই বড়বাবু বলে, গীতা ওখানে নেই। আর একটা কথা শুনে রাখুন, আমার বাবা আমার নাম রেখেছিল পঙ্কজ, আর আমি কিন্তু কোনোদিন পঙ্কজ হয়ে উঠতে পারলাম না। কেন জানতো? আপনাদের মতন জন্য। তখনই মৈত্রী চিৎকার করে বলে, মুখ সামলে কথা বলুন, আপনার গলার আওয়াজ কিন্তু বেড়ে যাচ্ছে। আপনি ভুলে যাচ্ছেন আপনার মেয়ে এখন হয়তো ফুটপাতে ভিক্ষা করে বেড়াচ্ছে, আর যদি বেশি বাড়াবাড়ি করেন আপনার মেয়ে কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। আর বড়বাবু কান্না করতে থাকে আর বড়বাবুর চোখের জল মুছতে থাকে। বড়বাবু চারিদিক থেকে ফেসে গেছে, বড়বাবুর আর কোনো কিছু করার নেই। তাই বড়বাবু শুধু ধীমান সেনের কথাগুলো ভাবে আর তার মা মেয়ের কথা ভেবে কান্নাকাটি করতে থাকে। তাহলে বন্ধুরা, এতটা দেখতে চলেছি আমরা আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসি নেক্সট আপডেট নিয়ে।